ভিউয়ার্স, তো আমরা এখানে লিখেছি একটি সংখ্যা 25 থেকে যত বড় 75 থেকে তত ছোট। সো এরকম যদি থাকে অঙ্ক যে যত তত দিয়ে থাকে এবং যদি বলে সংখ্যাটি কত, তাহলে আমরা খুব সহজেই এই ধরনের অঙ্ক করতে পারবো। তো যেটা আমাদের করতে হবে, আমরা কি করব, এই দুইটা সংখ্যাকে আমরা জাস্ট যোগ করে দেব, যোগ করে দুই দিয়ে ভাগ দিলেই আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটি পেয়ে যাব। তো আমাদের এখানে কি আছে, 75 যোগ 25 ভাগ 2, তাহলে দুইটা সংখ্যার যোগফল ভাগ হলো 2, তাহলে আমাদের রেজাল্ট মিলে যাবে। 75 আর 25 কত, 100, তাহলে 100-র অর্ধেক কত, 50। সেটাই আমাদের রেজাল্ট। সো আমরা যদি এটাকে চেঞ্জ করে দিই, আমরা এখানে 25-এর পরিবর্তে 250 দিলাম আর এখানে 0 দিলাম, তাহলে একটি সংখ্যা 250 থেকে যত বড় 750 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে আমরা এটাকে 750 যোগ 250 ভাগ কত, 2, তাহলে 0 0 যোগ করলে 0, 5 5 যোগ করলে 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 2 3, 3 আর সাথে 10, ভাগ কত 2, তাহলে কত হলে 1000। তাহলে 1000কে কাটাকাটি করলে আমরা কত পাবো, 500 পাবো। 5 দুগুণে 10 আর 2টা 0, তাহলে কি 500। সো এটাই কিন্তু আমাদের এই অঙ্কের রেজাল্ট। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই যত তত দিয়ে থাকলে আমরা সেই সংখ্যাটা নির্ণয় করতে পারি।